আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই কথাগুলো শুনছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা জানেন যে আমরা বিভিন্ন দেশে দক্ষ এবং অদক্ষ কর্মী পাঠিয়ে থাকি। তো এখানে আপনার আমাদের বিগত দিনের যে কিছু ফ্লাইট গেছে আলহামদুলিল্লাহ খুব ভালো। তো বর্তমান সময়ে আমাদের সৌদি আরব হারাম শরীফের কিছু দক্ষ ক্লিনার নিবে। আপনার বেতন বারোশো রিয়াল, সপ্তাহে ছয় দিন ডিউটি, একদিন অফ ডে। আপনার বয়স একুশ থেকে আপনার বিয়াল্লিশ বছর পর্যন্ত চলবে। দুই বছরের আকামা ফ্রি, খাবার নিজের এবং থাকার সুব্যবস্থা আছে। তো যারা হারাম শরীফের ক্লিনার পোস্টে যাওয়ার জন্য আগ্রহী আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো এখানে আপনার বারোশো রিয়াল বেতন, যে আপনারা জানেন যে ক্লিনারে যারা সরাসরি কোম্পানি বিষয় যা, যে তাদের বেতনগুলো আপনার কম থাকে। তো এখানে আপনার মোটামুটি ভালো টাকা বেতন আছে। তো যারা যাওয়ার জন্য আগ্রহী আছেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর এখানে আপনার আরেকটা জিনিস সুবিধা আছে, আপনার এই ভিসাগুলো আপনার নবায়নযোগ্য, এই ভিসাগুলো নবায়নযোগ্য। তো যারা এই মুহূর্তে আমার এই কথাগুলো শুনছেন তারা অবশ্যই ইয়া করতে পারেন। আর আরেকটি বিষয় হলো যে বিশেষ করে আমাদের ময়মনসিংহ অঞ্চলে যারা আছেন, ময়মনসিংহ বিভাগের আশেপাশে যারা আছেন তারাও ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। যে অনেকে হারাম শরীফের ভিসা খুঁজছিলেন আগে, যে ভিসাগুলো আমাদের হাতে ছিল না। তো বর্তমানে আমাদের হাতে পাঁচটি ভিসা আছে। তো যারা এই পাঁচটি ভিসা নেওয়ার জন্য আগ্রহী আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আরেকটি বিষয় হলো যে যারা এই লাইনে কাজ করেন, এজেন্ট, বিভিন্ন এজেন্ট আছেন বা গ্রামগঞ্জে যারা কাজ করেন, তো তারা ইনশাল্লাহ সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এজেন্টদের জন্য বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে আমাদের পক্ষ থেকে। যেমন আপনার মনে করেন যে কমিশন ভিত্তিক আপনারা কাজ করতে পারেন আমাদের সাথে। আর আমাদের আর এল হলো আপনার nine six seven Z S Chowdhury, যার আর এল নাম্বার হলো recruiting licence number nine six seven. তো এখানে আপনারা অবশ্যই আসতে পারেন, যেহেতু সরকার অনুমোদিত। তো এখানে হচ্ছে আপনারা যারা যাওয়ার আগ্রহ আছে বা যারা পাসপোর্ট রেডি করছেন শুধু তারা ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর যাদের টাকা পয়সা রেডি আছে ইনশাল্লাহ তারাও যোগাযোগ করতে পারেন। আর এই বিষয়গুলো আপনার একটু মানে কম সময় আসে না, একটু লং টাইমে আসে। যেমন আপনার মিনিমাম আপনার দুই মাস, ষাট থেকে নব্বই দিন সময় লাগে আপনার এসব মনে করেন বিষয়গুলো আসতে। তো যারা ষাট থেকে নব্বই দিনের মতো ধৈর্য ধারণ করতে পারবেন শুধু তারা ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে আপনার হালুয়াঘাট, কিশোরগঞ্জ, আপনার শেরপুর, জামালপুর যারা আছেন, কুমিল্লার এসব অঞ্চলে যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর আমাদের বিষয়গুলো আপনার সরাসরি কোম্পানি ভিত্তিক ভিসা। তো এই বিষয়ে যারা যাবেন তারা অবশ্যই ভালো থাকবেন। আর অনেকেই বলেন যে সৌদি আরব দেশে নাকি কাজ নাই, কিন্তু আসলে সৌদি আরব দেশে কাজ আছে, কিন্তু অনেকেই আপনার দালালের খপ্পরে পড়ে আপনার মনে করেন যে সাপ্লাই বিষয়ে চলে যায়, তার কারণে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয় যাত্রীগুলো।
তো আমাদের বিশ্বাস যে আমাদের মাধ্যমে এই পর্যন্ত যারা গেছে তারা এখনও কোনো সমস্যায় সম্মুখীন হয় নাই। তো ইনশাল্লাহ যারা যাইবেন অথবা যারা পাসপোর্ট রেডি করছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের অফিস হলো আপনার ছয়ষট্টি বাই এ শামা কমপ্লেক্স, নয়াপল্টন, ঢাকা। এটা হলো আপনার নয়াপল্টনে আপনার থানার অপোজিটে শামা কমপ্লেক্স। তো যারা আগ্রহী আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো zero one nine four one nine zero three seven zero one. আপনারা অবশ্যই আসার আগে কন্ট্যাক্ট করে আসবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।